ভূমিকা রাখবে বলে আমি মনে করি। সুতরাং আপনারা যদি আমাকে সেভাবে সহযোগিতা করেন তাহলে হয়তো এই কাজটি আমি শুরু করতে পারি বা এই কাজটি ঠিক মতো চলতে পারে। আজকের উদ্বোধন আপনারা দেখে থাকবেন যেখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে। আমাদের গেটে বিশেষ একটি বিষয় বসানো আছে, দেখবেন যে অপসংস্কৃতি থেকে বের হয়ে এসে একটি ইসলামী ভাবধারায় আমরা ঢুকতে পারি কিনা, এই ধরনের একটা অভিপ্রায় আমাদের এখানে আছে। সেই অভিপ্রায় থেকেই আমরা আজকের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এই কার্যক্রমে যারা অংশ নিচ্ছেন, এদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদের নাম বলেছি, তারা আমার সাথে আছেন, তারা এখানে উপস্থিত আছেন এবং তারা তাদের বক্তব্য রাখবেন। তারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান থেকে। এবং এই অনুষ্ঠান এটি যেন শেষ অনুষ্ঠান না হয়, বারবার যেন আমরা সবাইকে নিয়ে বসতে পারি, সবাইকে নিয়ে আমাদের কার্যক্রম পর্যালোচনা করতে পারি, সবাইকে নিয়ে আমাদের কার্যক্রমের গতিশীলতা আনতে পারি, এই অভিপ্রায় আমি ব্যক্ত করছি। সাথে সাথে যারা আমার সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই কাজ আমার একার পক্ষে সম্ভব হয় নাই। এখানের মোতালেব হোসেন আছেন, আরও যারা আমার সাথে কাজ করছেন সবাইকেই এই কাজের এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, আজকের যে মানুষের ঢল, এটি কিন্তু খুব বেশি প্রচার আমরা করি নাই। আমরা ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে শুধু উদ্বোধন করতে চেয়েছিলাম। মানুষকে শুধু কয়েকটি লিফলেট এবং একদিন বা দুই দিনের মাইকিং করেছি যে এটা উদ্বোধন হবে আপনাদের জানান দেওয়ার জন্য। এর কাজ কিন্তু অনেক বাকি। আপনারা জানেন যে এই যে জায়গাটার অবস্থান, এই জায়গাটার তিন দিকে পানি থাকে, বর্ষার মৌসুমে তিন দিকে পানি থাকে।